আসসালামু আলাইকুম, roj kitchen আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন recipe দেখার জন্য। আজকে আমার recipe হচ্ছে শুকনো চালের গুঁড়ো দিয়ে দারুণ মজার একটি পিঠা রেসিপি। আর এই পিঠাগুলো এই শীতে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, সকলে খুব পছন্দ করবে, ছোট থেকে বড়। উপরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে নরম, খেতেও দুর্দান্ত। আসুন তাহলে দেখে নিন। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এক বাটি শুকনো চালের গুঁড়োর জন্য 2 বাটি পানি লাগবে। আমি 2 বাটি পানি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানটায় 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা আপনারা চাইলে বেশিও দিয়ে দিতে পারেন। দিয়ে নেড়ে দিচ্ছি। আর এখানটায় 2 টেবিল চামচ কোরানো নারকেল দিয়ে দিলাম। দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যখনই এরকম নতুন video দিব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। দেখেন বলকটা চলে এসেছে। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পিঠাগুলো খুব সুন্দর হবে। আর ঘি যদি না দেন তাহলে 1 টেবিল চামচ তেল দিয়ে দিবেন। দিয়ে একটু নেড়ে নিয়ে দেখেন ভালো মতো বলকটা চলে এসেছে। এক বাটি শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে বাজারে কেনার যে শুকনো চালের গুঁড়োটা হয় ওটা দিয়েও করে নিতে পারেন। দিয়ে এইভাবে ভালো করে দেখেন খামিরটা তৈরি করে নেব। আর একটু নরম করে খামিরটা তৈরি করে নেব, কারণ নামিয়ে নেওয়ার পরে আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিব, সেই জন্য খামিরটা একটু নরম করে নিতে হবে। দেখেন আমার হয়ে গিয়েছে, আমি একটি থালাতে তুলে নিচ্ছি। এই আটার ডোটি একটু গরম থাকতেই মেখে নিতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে মাখতে গেলে গুটি বেঁধে যাবে, তাহলে এই ডোটি ভালো হবে না। দেখেন হালকা গরম থাক।
3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। প্রথমে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়ে পরে আবারও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা দিলে পিঠাগুলো খুব সুন্দর মুচমুচে হবে আর পিঠাগুলো শেপটাও নষ্ট হবে না। পিঠাগুলো যেমন তৈরি করব সেই রকমই পিঠাগুলো থেকে যাবে। আর কর্নফ্লাওয়ারটা যদি ব্যবহার করা না হয় তাহলে পিঠাগুলো ফেটে যাবে। আর এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখেন আবারও 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এইভাবে ভালো করে আবারও মথে নিচ্ছি। দেখেন আমার ডোটি রেডি হয়ে গিয়েছে। আর আমি হাতটাও পরিষ্কার করে নিচ্ছি। দেখেন হাতটা পরিষ্কার করে নিয়ে আমি অল্প একটু লেচি নিয়ে এইভাবে দেখেন গোল করে লম্বা করে শেপটা দিয়ে দেব। আপনাদের পছন্দ মতো আপনারা শেপটা দিয়ে নিতে পারেন। দেখেন এইরকম করে আমি এরকম করে শেপটা দিয়ে দিলাম। আর এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, অল্প উপকরণে এবং অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো খেতেও দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে এই পিঠাগুলো খেয়ে দেখুন, ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করা দেখেন খুবই সহজ, একবার দেখলে যে কেউ এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। দেখেন আমি পিঠাগুলো দিয়ে দিলাম। যে এক পাশ হালকা একটু হয়ে আসলে এইভাবে নেড়ে দিচ্ছি। আর পিঠাগুলো মিডিয়াম আছে, একটু সময় করে নিয়ে ভেজে নিতে হবে। পিঠাগুলো মিডিয়াম আছে ভেজে নিতে হবে। দেখেন পিঠাগুলো সুন্দর কালার চলে এসেছে।
দেখেন পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে। আবারও একইভাবে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবেই উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখেন এই পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখেন তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে পিঠাগুলো খেয়ে নিতে পারেন। উপরটা মুচমুচ করবে আর ভিতরটা নরম থাকবে।
আপনারা পিঠাগুলো যদি এই পর্যায়ে খেয়ে নিতে চান তাহলে খামির তৈরি করার সময় আরও 2 টেবিল চামচ বাড়তি চিনি দিয়ে দিবেন, তাহলে মিষ্টিটা পারফেক্ট হবে আর এই পিঠাগুলো খেতেও দুর্দান্ত হবে।
চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিলাম। হাফ কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি দেখেন চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়ে একটি সেরা তৈরি করে নিয়ে একতার হবে তখনই এই পিঠাগুলো দিয়ে দেব। দেখেন পিঠাগুলো দিয়ে আমি ভালো করে দেখেন এইভাবে হাই ফ্লেমে দেখেন নাড়াচড়া করে নেব। চিনির সেরাটা গায়ে দেখবেন মাখা মাখা হয়ে যাবে। আর এই পিঠাগুলো চিনি সেরাতে দিলে আরও সুন্দর লাগবে খেতে। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখেন, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখেন এইভাবে নাড়াচাড়া করলেই দেখবেন চিনিটা শক্ত হয়ে যাবে আর গায়ে মাখা মাখা হয়ে যাবে। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে।
দেখেন আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। এখানে একটি থালাতে আমি ঢেলে নিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। শীতে এই সহজ পিঠা রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে।
আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন recipe নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।